প্রিয় দর্শক, এখন ইলিশ মাছ রান্না করতেছি। ইলিশ মাছের প্রসেসিং চলছে। তেল দিছি, তেলের পরে পেঁয়াজ দিলাম। এটি একটু লাল হলে যা যা দেওয়ার যে মশলাগুলো দরকার সেগুলো দিব, কারণ ইলিশ মাছ রান্না করতে তো খুব বেশি মশলা লাগে না, তাই অল্প অল্প করে দিব আর কি। এই লবণ দিলাম, একটু একটু আদা বাটা দিলাম, আদা রসুন বাটা। যদিও ইলিশ মাছে এগুলা দেয় না, তারপর একটু দিলাম। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিলাম। আমি পানি দিয়ে নিই, মশলার পানি দিয়েই নাড়াচাড়া করতেছি। মশলাটা কষানো হইলে মাছগুলো ঢেলে দিব। কষানো হয়ে গেছে মশলা আমার। কি এটা? লবণ।
অনেকে অনেক রকম করে রান্না করে, আমি আমার মতো রান্না করলাম। এখন ভালো লাগার বিষয় আপনাদের, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার এটা নামানোর আগে আবার দেখাবো একবার।